এবারে আমরা লিখব বা POT এই কোণের মানটা কত না 60 ডিগ্রি মাইনাস TOS কোণ। তাহলে 60 ডিগ্রি থেকে যদি আমরা TOS কোণ, এই যে TOS কোণ কত ছিল আমাদের 20 ডিগ্রি, তাহলে 20 ডিগ্রি আমরা মাইনাস করে দিই, তাহলে কত ডিগ্রি থাকবে না 40 degree.
Guide and support math education ক্লাসে অষ্টম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজ আমি তোমাদের শেখাবো কষে দেখি 7.1-এর বিপ্রতীপ কোণের ধারণা, অর্থাৎ বিপ্রতীপ কোণ কাকে বলে বা বিপ্রতীপ কোণের যে ছবি এবং সঙ্গে যে বিপ্রতীপ কোণগুলো আছে সেই কোণের মানগুলো বের করা আজকের এই ক্লাসের মাধ্যমে আমরা শিখতে পারবো। সুতরাং অঙ্কগুলো তোমরা মন দিয়ে বোঝার চেষ্টা করো। আর তার আগে আমাদের জানতে হবে যে বিপ্রতীপ কোণ কাকে বলে বা বিপ্রতীপ কোণের সংজ্ঞা কী। দেখো, দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে উৎপন্ন বিপরীত দিকের কোণগুলোকে একে অপরের বিপ্রতীপ কোণ বলা হয়। ক্লিয়ারভাবে বিষয়টা বোঝার জন্য এসো বোর্ডে চলে এসো।
তাহলে বিপ্রতীপ কোণ কাকে বলে না দুটি সরলরেখা, ধরো এই দুটো সরলরেখা, একটা AB সরলরেখা আর একটা CD সরলরেখা। এই সরলরেখা দুটো পরস্পরকে ছেদ করার ফলে যে কোণগুলো উৎপন্ন হয়েছে, দেখো এই একটা কোণ, এই একটা কোণ, এই একটা কোণ আর এই একটা কোণ। এখন এই যে সরলরেখা দুটো মনে করো ও বিন্দুতে ছেদ করেছে, তাহলে আমরা দেখতে পাচ্ছি AOD এটা একটা কোণ আর COB এটা একটা কোণ। তাহলে এই যে কোণগুলো উৎপন্ন হয়েছে এর বিপরীত দিকের কোণ এইটা বা এই কোণের বিপরীত দিকের কোণ এটা, সেই জন্য এই কোণটাকে বলা হচ্ছে এই কোণের বিপ্রতীপ কোণ। ঠিক একইভাবে এখানে দেখো উৎপন্ন AOC কোণ, অর্থাৎ এই কোণটা, এই কোণের বিপরীত দিকে আছে BOD কোণ, এই কোণটা। তাহলে এই কোণটাকে বলা হচ্ছে এই কোণের বিপ্রতীপ কোণ। তাহলে বিষয়টা আশা করি ক্লিয়ারলি বুঝতে পারলে। চলো এখন আমরা অঙ্কগুলো সমাধান করি।
দেখো আমাদের একের দাগের অঙ্ক আছে, দুটি সরলরেখা PQ ও RS পরস্পরকে ও বিন্দুতে ছেদ করলে বিপ্রতীপ কোণগুলো তৈরি হয়, তাদের আঁকি ও নাম লিখি। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে দুটো সরলরেখা আছে, একটা PQ আর একটা RS। এই সরলরেখা দুটো পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, করার ফলে যে বিপ্রতীপ কোণগুলো তৈরি হয়েছে সেটা আঁকতে হবে এবং সেই কোণগুলোর নাম লিখতে হবে।
দেখো একের দাগের অঙ্কে দেখো দুটো সরলরেখা এইভাবে পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। সরলরেখা দুটোর নাম কি? একটা PQ সরলরেখা আর একটা RS সরলরেখা। এই সরলরেখা দুটো পরস্পরকে ও বিন্দুতে ছেদ করার ফলে উৎপন্ন বিপ্রতীপ কোণ এটার বিপরীত এটা এবং এর বিপরীত এটা। তাহলে এই কোণের বিপ্রতীপ কোণ এই কোণ এবং এই কোণের বিপ্রতীপ কোণ এই কোণ। তাহলে আমরা ছবিটা এঁকে নিলাম। এবার বিপ্রতীপ কোণগুলোর নাম লিখতে হবে। তাহলে আমরা লিখব ROQ বা QOR, QOR কোণের চিহ্ন দেব। এরপরে লিখব বিপ্রতীপ, মানে ওই কোণের বিপ্রতীপ কোণ। তাহলে এর বিপ্রতীপ কোণ এইটা POS, কোণের চিহ্ন দেব। তাহলে এই কোণের বিপ্রতীপ কোণ হলো এটা। আরও এক জোড়া বিপ্রতীপ কোণ আছে, দেখো এই কোণের বিপ্রতীপ কোণ এটা, তাহলে POR, এই কোণের বিপ্রতীপ কোণ নাম কি? QOS। তাহলে এই যে আমরা দেখতে পেলাম একজোড়া বিপ্রতীপ কোণ উৎপন্ন হলো। বিপ্রতীপ কোণ শব্দের অর্থ হচ্ছে বিপরীত দিকের কোণ। তাহলে সেই কোণগুলো আমরা এখানে নাম লিখে দিলাম। অঙ্কটা আমাদের সমাধান হয়ে গেল।
এখন দুয়ের দাগের অঙ্ক দেখো, ছবি দেখি ও কোণগুলির মান লেখার চেষ্টা করি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুয়ের দাগে আমাদের দুটো অঙ্ক আছে, একটা এর দাগে আর একটা বির দাগে। এর দাগের অঙ্কে আমাদের আছে যে 1 নম্বর কোণ যদি 35 ডিগ্রি হয় তাহলে 2 নম্বর, 3 নম্বর এবং 4 নম্বর কোণের মান কত সেটা আমাদের বের করতে হবে। তাহলে প্রথমে ছবিটা আঁকি।
দেখো দুয়ের দাগে এর অঙ্কতে আছে আমাদের এই রকম একটা ছবি। এখানে আমাদের 1 নম্বর কোণ আছে, 2 নম্বর কোণ আছে, 3 নম্বর কোণ আছে আর 4 নম্বর কোণ আছে, এইভাবে দেওয়া আছে। এখন 1 নম্বর কোণের মানটা 35 ডিগ্রি যদি হয় তাহলে 2 নম্বর কোণের মান কত, 3 নম্বর কোণের মান কত আর 4 নম্বর কোণের মান কত, এটা আমাদের বের করতে হবে। সমাধান করার জন্য আমরা প্রথমে লিখব যে আমরা জানি, কি জানি, যে বিপ্রতীপ কোণ সম্পর্কে 1 নম্বর কোণের বিপ্রতীপ কোণ 3 নম্বর কোণ। তাহলে এখানে লিখব 1 নম্বর কোণ সমান বিপ্রতীপ 3 নম্বর কোণ। আর কি জানি যে 2 নম্বর কোণের বিপ্রতীপ কোণ 4 নম্বর কোণ, তাহলে 2 নম্বর সমান বিপ্রতীপ 4 নম্বর কোণ। তাহলে এইটা আমাদের জানা আছে। আর কি জানা আছে না, 1 নম্বর কোণের মান আমাদের যেহেতু দেওয়া আছে 35 ডিগ্রি, তাহলে এই কটা বিষয় আমরা জানি, আর বাকিগুলো জানি না, সেগুলো আমাদের বের করতে হবে। দেখো 1 নম্বর কোণ যদি 35 ডিগ্রি হয় তাহলে 3 নম্বর কোণ 1 নম্বর কোণের বিপ্রতীপ কোণ, তাহলে এই 3 নম্বর কোণটাও অবশ্যই 35 ডিগ্রি হবে। তাহলে এটা আমরা লিখব 1 নম্বর কোণ সমান 35 ডিগ্রি সমান বিপ্রতীপ 3 নম্বর কোণ সমান 35 ডিগ্রি। তাহলে একটা কোণের মান আমরা পেয়ে গেলাম 35 ডিগ্রি, আর 2 নম্বর আর 4 নম্বর কোণের মান আমাদের বের করতে হবে। দেখো 2 নম্বর কোণের মান বের করার জন্য আমরা কি করছি, এখানে 1 নম্বর আর 2 নম্বর এই যে দুটো কোণ এটা একই সরলরেখার ওপরে আছে, তাহলে একই সরলরেখার ওপরে যে কোণগুলো উৎপন্ন হয় সেই কোণগুলোর সমষ্টি 180 ডিগ্রি, অর্থাৎ এই যে এখান থেকে টোটাল এই পর্যন্ত কোণ 180 ডিগ্রি, তাহলে সেই 180 ডিগ্রি থেকে এই কোণটার মান যদি 35 ডিগ্রি হয় তাহলে সেটা যদি আমরা মাইনাস করি 2 নম্বর কোণের মান পেয়ে যাব। তাহলে আমরা লিখব 1 নম্বর কোণ প্লাস 2 নম্বর কোণ সমান 180 ডিগ্রি, বা 2 নম্বর কোণ সমান 180 ডিগ্রি মাইনাস 1 নম্বর কোণ, অর্থাৎ 180 ডিগ্রি কোণ থেকে যদি 1 নম্বর কোণটাকে মাইনাস করে দেওয়া হয় তাহলে 2 নম্বর কোণের মান আমরা পেয়ে যাব। তাহলে সমান 180 ডিগ্রি মাইনাস 1 নম্বর কোণের মান আমাদের কত, 35 ডিগ্রি, তাহলে এখানে 35 ডিগ্রি আমরা মাইনাস করব, করলে কত হয়, 5 আছে 10, 5, 4 আছে 8, 4 আর 1, 145 ডিগ্রি। তাহলে আমরা 2 নম্বর কোণের মান কত পেলাম, 145 ডিগ্রি। আর 2 নম্বর কোণের বিপ্রতীপ কোণ 4 নম্বর কোণ, তাহলে 4 নম্বর কোণের মান আমরা বের করার জন্য লিখব 2 নম্বর কোণ সমান 145 ডিগ্রি সমান বিপ্রতীপ 4 নম্বর কোণ সমান 145 ডিগ্রি। তাহলে আমরা 2, 3 এবং 4 নম্বর কোণের মান এখান থেকে সমাধান করে নিলাম। তাহলে 2 নম্বর কোণের মান পেলাম 145 ডিগ্রি, 3 নম্বর কোণের মান পেলাম 35 ডিগ্রি, আর 4 নম্বর কোণের মান পেলাম 145 ডিগ্রি। ক্লিয়ারলি বুঝতে পারলে আশা করি।
দেখো বিদ্যাগের অঙ্ক আছে TOS একটা কোণ, সেই কোণের মান 20 ডিগ্রি, ROQ আরও একটা কোণ, সেই কোণের মান 60 ডিগ্রি যদি হয়, তাহলে বাকি তিনটে কোণ POT, ROP, QOS এই কোণগুলোর মান আমাদের বের করতে হবে।
দেখো দুইয়ের দাগে বির অঙ্কটা করার জন্য আমরা কোণের পরিপ্রেক্ষিতে প্রথমে ছবিটা আঁকব। ছবিটা হবে এইভাবে, যেহেতু বিপ্রতীপ কোণ। এই সরলরেখাটার নাম PQ, এই সরলরেখার নাম RS। সরলরেখা দুটো ও বিন্দুতে ছেদ করেছে। এখানে আরও একটা সমস্যা আছে, এখান থেকে একটা কোণ উৎপন্ন করা হয়েছে, এইটা হচ্ছে টি। এখন আমাদের কন্ডিশন দেওয়া আছে TOS এই যে কোণটা, এই কোণের মান 20 ডিগ্রি, অর্থাৎ TOS এই কোণটার মান 20 ডিগ্রি। আর কি দেওয়া আছে? ROQ এই একটা কোণ, এই কোণের মান 60 ডিগ্রি। তাহলে আমরা দেখতে পাচ্ছি ROQ এই যে কোণটা, এই কোণের মান 60 ডিগ্রি। তাহলে এই 60 ডিগ্রি কোণটা আর 20 ডিগ্রি কোণটা আমাদের দেওয়া আছে। বাকি যে কোণগুলো আছে POT এই কোণ, ROP এই কোণ, QOS এই যে কোণ, এই তিনটে কোণের মান বের করতে হবে। তাহলে সমাধানের জন্য প্রথমে লিখব আমরা জানি, কি জানি বিপ্রতীপ কোণ সম্পর্কে, যে ROQ এই কোণ, এই কোণের বিপ্রতীপ কোণ POS।
আর কি জানি? QOS এই কোণের বিপ্রতীপ কোণ POR। তাহলে একে অপরের বিপ্রতীপ কোণ এটা আমরা জানি। আর কি না এই যে TOS 20 degree আর ROQ এই কোণের মানটা 60 ডিগ্রি। তাহলে এই কন্ডিশান আমাদের আছে। তাহলে আমরা লিখব ROQ এই কোণের মান যদি 60 ডিগ্রি হয়ে থাকে তাহলে সমান এর বিপ্রতীপ কোণ ROQ এর বিপ্রতীপ কোণ POS, তাহলে এই কোণের মানটাও 60 ডিগ্রি হবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই পুরো কোণের মানটা কত না 60 ডিগ্রি। তাহলে সেই 60 ডিগ্রি কোণ এখানে দেখো POT আর TOS এই দুটো কোণ মিলে 60 ডিগ্রি, এর মধ্যে TOS 20 degree, তাহলে POT কত না 60 মাইনাস 20, তাহলে এই কোণের মানটা হবে 40 ডিগ্রি। তাহলে আমরা লিখব POT এই কোণ প্লাস TOS এই কোণ মিলে 60 ডিগ্রি। যেহেতু POS 60 degree, তাহলে POS কোণের মধ্যে দুটো কোণ আছে, এই দুটো কোণ মিলে তাহলে 60 ডিগ্রি। এবারে আমরা লিখব বা POT এই কোণের মানটা কত না 60 ডিগ্রি মাইনাস TOS কোণ। তাহলে 60 ডিগ্রি থেকে যদি আমরা TOS কোণ, এই যে TOS কোণ কত ছিল আমাদের 20 ডিগ্রি, তাহলে 20 ডিগ্রি আমরা মাইনাস করে দিই, তাহলে কত ডিগ্রি থাকবে না 40 ডিগ্রি। তাহলে আমাদের প্রথম যে অঙ্কটা আছে POT, এই যে POT কোণের মান আমরা পেয়ে গেলাম 40 ডিগ্রি। এবারে দেখো ROP এই যে কোণটা আর ROQ এই যে কোণটা, তাহলে ROP আমরা লিখব ROP কোণ প্লাস ROQ কোণ, এই দুটো কোণ মিলে কত ডিগ্রি হয় না 180 ডিগ্রি। কেন না এই দুটো কোণ একই সরলরেখার ওপর অবস্থিত, তাহলে একই সরলরেখার ওপর অবস্থিত কোনো কোণের মান সর্বদাই 180 ডিগ্রি হয়। তাহলে এই দুটো কোণ মিলে 180 ডিগ্রি। এবারে যেহেতু ROQ কোণের মান কত না 60 ডিগ্রি, তাহলে ROP এই কোণের মান কত আমরা নিশ্চয়ই এখানে পেয়ে যাব যে ROP is equal to 180 degree minus ROQ কোণ। তাহলে 180 ডিগ্রি মাইনাস ROQ কোণের মান কত না 60 ডিগ্রি, তাহলে এখানে আমরা 60 ডিগ্রি মাইনাস করব, করলে কত হয় না 120 ডিগ্রি। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে কোণটা এটা 120 ডিগ্রি কোণ হলো। তাহলে ROP বা POR এই যে কোণটা, এই কোণের বিপ্রতীপ কোণ কোন কোণ না QOS বা SOQ এই কোণটা, অর্থাৎ এই কোণের বিপ্রতীপ কোণ এই কোণ। তাহলে এই কোণের মান যদি 120 ডিগ্রি হয় তাহলে এই কোণের মানও নিশ্চয়ই 120 ডিগ্রি। কেন না এই কোণের বিপ্রতীপ কোণ এটা। তাহলে আমরা লিখব ROP সমান বিপ্রতীপ কোন কোণ না QOS কোণ। তাহলে ROP কোণের মান 120 ডিগ্রি হলে QOS কোণের মান কত না 120 ডিগ্রি। তাহলে এখানে আমাদের ছিল ROP কোণ, এই যে ROP কোণ 120 ডিগ্রি পেয়ে গেছি, আর QOS কোণ, এই যে QOS কোণ 120 ডিগ্রি আমরা পেয়ে গেছি। তাহলে অঙ্কটা আশা করি ক্লিয়ারলি বুঝতে পারলে।
আশা করব আজকের ক্লাসে অঙ্কগুলো বুঝতে তোমাদের কোনো অসুবিধাই রইল না। আর ইন কেস যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, সেই অঙ্ক আবার বুঝিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই। সবাই অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এমন সব অঙ্কের ভিডিও পাওয়ার জন্য guide & support চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে।